আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করতে চাই এবং উদ্যোক্তা হতে চাই, সময় পাল্টাচ্ছে, আমাদের জীবনও তো পাল্টাতে হবে। আমরা অনেকেই লেখাপড়া শেষ করে বাপের কান্দে বসে খাওয়ার চিন্তা ভাবনা করছি, কিন্তু আমরা যে একটা চাকরি করব বা কোনো একটা ব্যবসা করব বললেই বলা হয় যে টাকা নেই। কিন্তু আপনি কোনো জায়গার থেকে লোন নিয়েও একটা গরুর খামারও করতে পারেন অল্প পুঁজি দিয়ে। কিন্তু আপনি যদি কাজে না নামেন তাহলে তো আপনি বুঝবেন না কোনো কিছু। কিন্তু আমাদেরকে রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে কোনো কিছু করা সম্ভব হবে না। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের ছেলে বা গ্রামে থাকি, এদের জীবনযাত্রা বা এরা বিভিন্নভাবে উঠে এসেছে, লেখাপড়া করতেছে, কেউ বড় হওয়ার চেষ্টা করতেছে, কেউ খামার করতেছে। কিন্তু খামার করার ক্ষেত্রে আমরা বলে অনেকে ভয় পাচ্ছি। আপনি যদি ফিল্ডে না নামেন তাহলে আপনি বুঝবেন কিভাবে যে খামার করলে লস করব কি লাভ করব। এই চিন্তা ভাবনা করলে চলবে না। আপনি যদি খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই ফিল্ডে নামতে হবে। না নামলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না, না বুঝলে আপনি সামনের দিকে কিভাবে এগোবেন। আপনি চাকরি করতে চান ঠিক আছে, কিন্তু আপনি অবশ্যই একটা উদ্যোক্তা হতে হবে আমাদেরকে। উদ্যোক্তা হওয়ার জন্য আপনি কিছু টাকার প্রয়োজন আছে যে কোনো একটা ব্যবসা করার জন্য। এখন অনেকগুলো এনজিও আছে, ব্যাংক আছে, তারা লোন দিচ্ছে গরুর খামারের জন্য। অনেক একটা ব্যাংক আছে, আপনার কর্মসংস্থান একটা ব্যাংক আছে, সেখান থেকেও আপনি লোন নিতে পারেন। আপনি যদি কোথাও যোগাযোগ না করেন, কোনো ব্যাংকে না যান, তাহলে আপনি কিভাবে ঋণ পাবেন? কিন্তু অনেকে বলে ভয় করেন যে ভাই আমি একটা খামার করব কি করব না, যে ঋণ নিয়ে আমি লসেও পড়তে পারি। ভাই লাভ লস তো ব্যবসার ক্ষেত্রেই হবেই। যদি লাভ লস না হয় তাহলে ব্যবসায় কোনো দিন হালাল হালাল বা হালাল পথে চলবে না। সেই জন্যেই আমাদেরকে উচিত যে যে কোনো কিছু একটা করতে হলে আমাদেরকে রিস্ক নিতে হবে। জীবনে রিস্ক না নিলে কোনো কিছু করা সম্ভব না। আপনি যদি একটা খামার করতে চান, আপনি অল্প পুঁজি দিয়ে করুন, দেশি গরু দিয়ে করুন, গাভী না করুন, দেশি গরু দিয়ে শুরু করুন, মোটা তাজা করুন, করে দুই মাস তিন মাস বা চার মাস খাওয়ান, খাওয়ায় বিক্রয় করে দেন, এটাও করতে পারেন। কিন্তু আপনি যে ভয় পাবেন যে কারোর কাছে আপনি পরামর্শ নিতে গেলে সে বলবে ভাই না, তুমি এগুলো করতে পারবে না, মনের ভিতরে একটা সংকোচ থেকে যাবে তখনই। কিন্তু আমি বলবো যে আপনি যদি খামার করতে চান তাহলে কোনো চিন্তা ভাবনা করা লাগবে না। আপনি ডেয়ারি খামার একটা করুন ভাই, আপনার বেকার জীবন যে কিভাবে ঘুচবে সেটা আপনি বুঝতে পারবেন না। কেননা আপনি একটা গাভী যদি আপনার খামারে থাকে, একটা গাভী দিয়ে শুরু করুন, কিন্তু পার ডে যে আপনি দুধ পাবেন সেটা বিক্রয় করবেন। এইভাবে আপনার আস্তে আস্তে আপনার মনের ভিতরে একটা উল্লাস চলে আসবে, আনন্দ চলে আসবে যে আমি এই গরুটা ক্রয় করে এত টাকা দুধ বিক্রয় করতেছি, পার ডে সব কিছু খরচ খরচ খরচা বাদ দিয়েও এত টাকা থাকতেছে পার ডে। এটা যখনই আপনি করবেন তখনই বুঝতে পারবেন, যখন আপনি করবেন না তখন তো আপনি বুঝতে পারবেন না। কিন্তু আপনার পাড়া প্রতিবেশী আপনাকে এই সাপোর্টটা দিবে না যে এত লেখাপড়া শেখে শিখে সে এখন গোবর পাট করতেছে, গরুর গোসল করাচ্ছে, এটা পাড়া প্রতিবেশী কেউ মানবে না। কিন্তু আপনার যদি মন বলে তাহলে আপনি নিঃসন্দেহে আপনি করতে পারেন। আমাদের দেশে এখন দেখেন কোন লোক গরুর খামার করেনি, শিল্পপতি, কোটিপতি, যারা ইঞ্জিনিয়ার ছিল চাকরি ছেড়ে এসে গরুর খামারের পিছনে পড়েছে। সেই জন্য বলবো অল্প দিয়ে শুরু করুন, ছোট দিয়ে শুরু করুন, দেখুন আপনার বেকার জীবন কিভাবে শেষ হয়ে যায়। আপনি তখন একটা উদ্যোক্তা হবেন, মনের ভিতর আনন্দ সৃষ্টি হবে এবং সেটা সেই খামারটা ধরে রাখার জন্য আপনি আরও কিছু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যখনই আপনি খামারে সফলতা আসবে তখনই আপনার বাবাই বলবে যে আরও কিছু আমার কাছ থেকে টাকা নাও, নিয়ে এক আর একটা গাভী ক্রয় করে নিয়ে আসো। এইভাবে করে আপনাদেরকে সামনে এগোতে হবে এবং জীবনটাকে বদলাতে হবে, তাহলে জীবন সুন্দরময় হয়ে গড়ে উঠবে। খুদা হাফেজ।